তোর মানুষ তোর নদীর মানুষ কুত্তা কইবি নি হান্তির পথ কুত্তা কইবি।
ব্রাহ্মণবাড়িয়াতে কোরআনুল কারিমে আগুন দিয়ে পা দিয়ে লাথি মেরেছে। দেখেন, এগুলো আমরা আগে দেখতাম ফ্রান্সে, ইতালিতে কি হতো, খ্রিস্টানরা কোরআন শরীফে আগুন দিচ্ছে, তাই না? এখন বাংলাদেশে হচ্ছে, মানে এই তো ব্রাহ্মণবাড়িয়াতে একজন যুবক মাদ্রাসার ভিতরে ঢুকে মুসলমানের দেশে। দেখেন, আমরা আগে আন্দোলন করতাম সেই ইমানুয়েল ম্যাক্রোর বিরুদ্ধে ফ্রান্সের, যে ওনার দেশে কোরআনে আগুন দিচ্ছে কেন, এর জন্য ওনার কুশপুত্তলিকা দাহ করে আমরা আন্দোলন। আর আজকে বাংলাদেশে মুসলমান নাই তো, আমরা এখন আর মুসলমান নাই, আমরা 92% মুসলমান। কে বলেছে বাংলাদেশে 1% মুসলমান আমরা আছি কিনা আমার সন্দেহ। এই বাউল সরকার কোরআন অবমাননা করলে এটা যেতে না যেতে আবার নতুন করে আরেকটা অবমাননা, এটা যেতে না যেতে আরেকটা, যে কোরআনে লাথি মেরেছে, কোরআন অবমাননা করেছে, এগুলো বিচার হয় না তো। বিচার না হওয়ার কারণে এরা সাহস পেয়ে যাচ্ছে। এদের বিচার একটাই, প্রকাশ্যে জনসম্মুখে যেখানে ধরবেন ওখানে যদি খতম করে দিতে পারেন আপনি সওয়াব পেয়ে যাবেন। ইসলাম এটা বলছে, কারণ ওর বেঁচে থাকার কোনো অধিকার নাই, আল্লাহ নিতে বলেছে। ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যে আল্লাহ আল্লাহ রাসূলকে যারা কষ্ট দেয়, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহ বলে তার দুনিয়াতে বেঁচে থাকার তার কোনো এখতিয়ার নাই। যে আল্লাহ রসুল কষ্ট দেয়, আল্লাহকে কষ্ট দেয়, তার অধিকারই না পৃথিবীতে বেঁচে থাকা।